হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো আমার ভিডিও শুরু করা যাক। আজকে ব্লগ ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি, আমাদের মা সরস্বতী ঠাকুরকে দর্শন করিয়ে। তো তোমরা সবাই দেখে নাও, সবাই দর্শন করে নাও। আমাদের মা সরস্বতী ওখানে বসে আছে, দেখতেই পারলে। তারপর দেখো এখানে কিন্তু সবাই নাচানাচি করছে, সবাই কিন্তু নাচানাচি শুরু করে দিয়েছে, কারণ আজকে কিন্তু সরস্বতী ঠাকুরের বিজয়া আর পুজো শুরু হতে না হতেই কিন্তু বিজয়াও চলে এসেছে। আর বিজয়া যখন চলে এসেছে তখন তো ঠাকুরকে বিজয়া দিতেই হবে, তাই না? যতই মন খারাপ হোক আর কষ্ট হোক যাই হোক, বিজয়া তো দিতেই হবে। তার জন্য কিন্তু মাকে বিজয়া দেওয়ার জন্য কিন্তু, বিদায় দেওয়ার জন্য কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে। আর যতই কষ্ট হোক, মন খারাপ হোক, তাও তো কিছু করার নেই, তাই না? যেমন সবাই যেমন বাপের বাড়ি যায় শ্বশুর বাড়ি থেকে দুদিনের জন্য কিংবা 3 দিনের জন্য, যতদিন খুশি থাকে, তারপর কিন্তু আবার তাকে ফিরতে হয় তার শ্বশুর বাড়িতেই। তো সেরকমই কিন্তু আমাদেরও মা এসেছিলো 2-3 দিনের জন্য, আর 2-3 দিন 4 দিনের জন্য। তারপর কিন্তু আমাদের মাকেও আমাদেরকে বিদায় জানাতে হবে, আর সেটাও হাসি মুখেই জানাতে হবে, আনন্দ করতে করতেই জানাতে হবে। কষ্ট পেয়ে জানালে কষ্ট পেতে নেই। তো যাই হোক, তো আমরা কিন্তু আনন্দ করতে করতে মাকে বিদায় জানিয়ে দিচ্ছি, যাতে মা আবারও আগের বছর আসতে পারে। সেই জন্য কিন্তু আমরা হাসি মুখে সবাই মিলে আনন্দ করতে করতে মাকে বিদায় জানিয়ে দিচ্ছি। তো দেখো ওখানে কিন্তু আমাদের মা বসে আছে। আর আমাদের লাইটিংগুলো ভালো লাগছে কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর দেখো এই যে সবাই কিন্তু মোটামুটি নাচানাচি করছে। আর আমার বরমশাই কিন্তু এখানে নেই, আমার বরমশাই বক্স বাজাচ্ছে আর কি, ও মেশিনের ঘরে আছে। ওকে দেখা মানে কি বলবো, আর ভিডিওটা কি বলবো, ভিডিওটা আমি করছিলাম আর আমি এখানে ছিলাম, বরমশাই কিন্তু মেশিনের ঘরে ছিল। আর তারপর দেখো তো সবাই এখানে আনন্দ করছে, এখানে কিন্তু সবাই আছে, সবাই আনন্দ করছে। দেখো সবাই এখানে নাচানাচি করছে। আর কি বলবো, এতটা লাইটের মধ্যে কিন্তু সবার মুখ ঠিকঠাক করে বোঝা যাচ্ছে না, চেনা যাচ্ছে না। তো যাই হোক, এটা কিন্তু আমার শ্বশুরবাড়ির ঠাকুর বিজয়ের ভিডিও এটা। আর তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা অবশ্যই দেখে থাকবে। আমরা যেখানে ভাড়া বাড়িতে থাকি, তোমরা সবাই জানো আমরা ভাড়া বাড়িতে থাকি। আর আমরা যেখানে ভাড়া বাড়িতে থাকি আমার শ্বশুরবাড়ি থেকে 5 মিনিট 10 মিনিট দূরে হবে। তো ওখানে আমরা ভাড়া বাড়িতে থাকি। আর সেখানে ঠাকুর বিজয়ের ভিডিও এর আগে দিয়েছি, তোমরা সবাই দেখেছো। আর এটা কিন্তু আমার এটা কিন্তু আমার শ্বশুর বাড়ির ঠাকুর বিজয়ের ভিডিও। তো আশা রাখছি তোমাদের সবার ভালো লাগবে। দেখো সবাই নাচ করছে সবাই মিলে, আর আমি কিন্তু এখানে ভিডিও করছি। সবাই আমাকে নাচতে বলছিল, তো আমি বললাম যে না, আমি একটু ভিডিও করে নিই আগে, তারপর আমি নাচবো। কারণ আমার বন্ধুদেরকে তো আমাকে দেখাতে হবে, তাই না? তো তোমরা তো আমার ফ্যামিলি মেম্বার, তাই না? তোমাদেরকে না দেখে কি পারা যায় বলো? তাই তোমাদেরকে কিন্তু আমি আগে দেখিয়ে দিচ্ছি, মানে তারপর কিন্তু আমি নিজে আনন্দ করব। তো দেখো আমি কিন্তু আস্তে আস্তে প্যান্ডেলের পাশ থেকে চলে আসলাম। তো আমি কোথায় আসলাম দেখো, আমি আসলাম কোথায় আসলাম যে এখানে মাইকের ঘর আছে, বক্সের ঘর, ওখানটা আসলাম। ওইখান থেকে তারপরে আসলাম এই যে একটা ঘরে আসলাম। তো তারপরে আমি কিন্তু ওই ঘরটা থেকে আবারও কিন্তু চলে আসলাম, যেখানে নাচ হচ্ছিল ওইখানে আসলাম। কিন্তু আবারও ওই ঘরটাতে গেছিলাম, গিয়ে ওখানে তারপরে ওখানে আর ক্যামেরা করিনি। তারপর কিন্তু ওখানে আমার বরমশাই ছিল, সবাই ছিল, তো ওখানে আর ক্যামেরা করতে বারণ করছিল সবাই, তাই কিন্তু ওখানে ক্যামেরা করিনি। আর আমি কিন্তু তাই তারপর এখানে চলে এসেছি আবারও, যেখানে নাচানাচি হচ্ছিল এখানে। আর দেখো এই যে এটা তো আমার ননদ হয়, তোমরা সবাই জানো। আর সবাই দেখো নাচ করছে, তো কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর সবাই মিলে একদম ফুল এনজয়, ফুল মস্তি হচ্ছিল। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা রাখছি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমাদের মাকে আর একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে দেখতে, পুরো মানে কি বলবো দারুণ হয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে। আর তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার পুরানো বন্ধু আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য, এভাবে আমাকে ভালোবাসা দেওয়ার জন্য, আর আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। তোমাদের ভালোবাসাই সব কিছু, তোমাদের ভালোবাসা না থাকলে কিন্তু কিছুই কিছুই নয় আমরা। তো আমাদের মতো ছোটো ছোটো ক্রিয়েটারদের কাছে তোমরাই সব কিছু, আর তোমরা না থাকলে আমরা কিছুই নয়। তো বন্ধুরা দেখো সবাই কিন্তু এখানে নাচানাচি করছে, আর আমি কিন্তু এখনও শুরু করিনি, আমি এখনও ভিডিও করছি। আর আমি যখন নাচানাচি করব তখন দেখতেই পাবে। আর তখন ভিডিওটা অন্য কেউ করে দিচ্ছিল, আমার একটা ননদ সে ভিডিও করছিল, তো তখন সেটাও তোমরা দেখতে পাবে। দেখো এখানে কিন্তু আজকে দিনে কিন্তু কাউকে মানে ছাড় দেওয়া হয় না, সবাইকে কিন্তু এখানে নাচতে হয়, মানে সবাইকে কিন্তু নাচতে, সবাই কিন্তু নাচে। তো দেখো সবাই অনেকজন বসে আছে, দেখছে বসে বসে, আর সবাই নাচানাচিও করছে, কিছুজন বসে দেখছে। আর দেখো এই যে এখানে সবাই বসে আছে অনেকে। আর দেখো এরা সবাই মানে এখানে সবাই নাচানাচি করছে, ওই দেখো। তো এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখতে দেখতে যারা লাইক দিতে ভুলে গেছো তারা একটা করে লাইক দিয়ে ভিডিওটা আবার কন্টিনিউ করো বন্ধুরা। আর ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না, একদম নো স্কিপ, পুরোটা কিন্তু দেখো। আর ভিডিও শেষে কিন্তু একটা করে ছোট্ট ছোট্ট করে কমেন্ট করতে কিন্তু ভুলো না, অবশ্যই কিন্তু কমেন্ট করো। তোমাদের এক একটা কমেন্ট কিন্তু আমাদের মতো ছোট ছোট ভিডিও ক্রিয়েটারদের অনেকটা কি বলবো, অনেক উৎসাহ করে ভিডিও বানানোর জন্য। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওর মধ্যে যদি কোনো অংশে তোমাদের খারাপ লেগে থাকে সেটাও কিন্তু তোমরা অবশ্যই জানাবে। হ্যাঁ, তো না জানালে তো শিখতে পারবো না, তাই না? অবশ্যই জানাবে যে কোথাও ভুল হয়েছে কি না, আর যদি ভুল হয় সেটাকে অবশ্যই ঠিক করার চেষ্টা করব। আর যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এভাবেই তোমরা পাশে থেকো। তো বন্ধুরা দেখো, এই যে তারপর দেখো আমি এখানে মানে তারপরে আমি চলে এসেছি, নাচানাচি করছি আমি একটু। তো দেখো আমি এখানে আমাকে সিদ্ধি না কি বলে ওই খাইয়ে দিয়েছিল, মানে ওই দিয়েছিল। তো যার জন্য আমার কিন্তু একটু মাথা ঘুরছিল, ঠিকঠাক করে দাঁড়াতে পারছিলাম না। তো তোমরা দেখলেই বুঝতে পারবে। সেই জন্য দেখো আমি কি বলবো, ঠিকঠাক করে দাঁড়াতে পারছিলাম না, আর সেই মতো ঠিক মতো নাচতেও পারছিলাম না। তো মোটামুটি কি বলবো, মোটামুটি ওরকমই আর কি করছিলাম। যাই হোক, তো কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে কেউ জানাতে ভুলো না যে আমাকে কেমন লাগছে। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা শেষ পর্যন্ত। দেখো এখানে আমার জায়রা আছে, ননদরা আছে, আর আমার ননদের মেয়েরা আছে, তারপরে সবাই মানে আরও অনেকে আছে, সবাই কিন্তু একসাথে আজকে নাচানাচি করা হচ্ছে। আর সেই জন্য কিন্তু কি বলবো, সেটাই আর কি তোমাদের সাথে আমি আজকে শেয়ার করলাম। তো আশা রাখছি তোমরা অনেক ভালোবাসা দেবে। তো দেখো আমি এখানে নাচতে পারছিলাম না কোনো রকমে, হ্যাঁ কোনো রকমে হাত পা নাড়াচ্ছিলাম, কারণ আমার মানে কি বলবো, আমার মানে দাঁড়িয়ে থাকার মতো মানে ইয়ে হচ্ছিল না, প্রচণ্ড মাথা ঘুরছিল ওই যে সিদ্ধিটা খাওয়ার পর থেকে। তো সেই জন্য আমি কিন্তু ঠিকঠাক করে দাঁড়াতে পারছিলাম না, টলটল করছিলাম।
তো এই আর কি। তো তারপর দেখো এখানে একটু বাচ্চারা সবাই আনন্দ করছিল দেখো। তারপর ওদের ভিডিও মানে কি বলবো, ওদের ভিডিওটা একটু নিয়ে নিলাম ক্লিপ। তো দেখো বাচ্চারা মজা করছে। এখানে আমার ছোট দেওর আছে আর আমার একটা কি বলে ভাগনা আছে। তো সবাই কিন্তু মানে কি বলবো, ও বাচ্চাদেরকে নিয়ে মজা করতে খুব ভালোবাসে, তাই কিন্তু ও বাচ্চাদের সঙ্গে নাচানাচি করছে, বাচ্চাদের সাথেই কিন্তু ও মজা করছে আর বাচ্চারাও খুব মজা পাচ্ছে। তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে পরের কোনো।